নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তারপরে এই যে মেয়েকে ঘুম থেকে উঠিয়ে স্নান করিয়ে দিয়েছি। আর আজকে তো সরস্বতী পুজো, সে তো তোমরা জানোই। তোমার সকল বন্ধুদেরকে মা সরস্বতী পুজোর শুভেচ্ছা রইল। তো চলুন, মেয়ে এদিকে রেডি হচ্ছে, সকালে ঘুম থেকে উঠে স্নান করেছে, তো সেই জন্য চুলটা একটু ভেজা ভেজা ভাব। তো ভেজা চুলে তো খোপা বাঁধা যাবে না, আর সেই জন্য একটু পরে খোপাটা বাঁধবো। তো ওকে একটু চুলটা মানে ক্লিপ দিয়ে আটকে শুকিয়ে নিতে বললাম, জাস্ট আধ ঘন্টা মতো থেকে তারপরে চুলটা বেঁধে দেবো। তো আজকে সরস্বতী পুজো তো একটু তাড়াতাড়ি হয়ে যাবে দশটার আগে, সেই জন্য সকালে উঠে স্নান করেছে। আর স্নান করে এসে অনবরত কাশতে শুরু করেছে, জানি না পরে কী অবস্থাটা হবে। ঠান্ডা হয়তো এমনিতেই লেগেছে, হয়তো আরও বেশি করে লাগবে। তো সে যাই হোক, শাড়ি টাড়ি পরে দিদি বোন সবাই রেডি হয়ে পড়েছে। ওদিকে ববিতাও রেডি হয়ে পড়েছে, ওকে ডাকতেও চলে এসেছে যে রিয়া দিদি যাবি না স্কুলে, সেই জন্য। তো দেখেছো শাড়ি পরে সবাইকে খুবই সুন্দর লাগছে। আসলে শাড়ি তো প্রত্যেক দিন পরে না, হঠাৎই পরেছে, তাই দেখতেও খুব সুন্দর লাগছে। তো তোমরা প্লিজ সবাই কমেন্ট করে জানিও ওদের শাড়ি পরে কেমন লাগছে না লাগছে। আর সবথেকে বড় কথা হলো সকালবেলা যে ওরা স্নান করেছে, দেখেছো খুব সুন্দর বাইরে রোদও উঠে পড়েছে, তো সেজন্য ওদের আর অতটা শীত লাগছে না, একটু গরম ভাবটা আছে। তো ওদেরকে শাড়ি পরিয়ে দিয়ে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। তো এরপরে আমি রান্না বান্না বসাবো, সকালে এখনও রান্না বান্না হয়নি, ওকে শাড়ি পরাতে পরাতে আমার সময় চলে গেছে। তো চলো, ও যাই হোক স্কুলে তো গেল, এরপরে আর আমার সেমন কোনো কাজ নেই, এবার রান্নাটা সেরে নেব।
এই দেখো রিয়া সোনা আবার আলতা পরার জন্য বাড়িতে চলে এসেছে। তো ওকে এই যে কোলে নিয়ে আলতা পরিয়ে দিয়েছি, আমার হাতে পুরো, আমার নাইটিতে পুরো আলতা হয়ে গেছে।
যখন জল পয়সা বেঁচে গেছে
তো চলো রিয়া সোনা দেখা, দাঁড়া দাঁড়া দাঁড়া,
নাই খাই না, আমি আলতা পড়ছি না।
কই রঞ্জিতা কই দেখি, রঞ্জিতাকে দেখি।
আমি তো ফার্স্ট টাইম এই বললাম, ভালো লাগছে দেখতে, দেখতে কেমনটা লাগছিল কিন্তু সামনে এসে খুব ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
সব মরে গেছে, সব মাছগুলো মরে গেছে, প্রচুর মরে গেছে, একটা বেশি নেই। হাত দিয়ে খুব মানে
তো যা, ঠিক আছে যাও, আমি রান্না বসিয়ে দিই এবার, ঠিক আছে
চ চ
যাও। সকালে তো প্রচণ্ড কুয়াশা ছিল, সকালে কালকে সকালবেলা উঠেছিলাম বলে ঠান্ডা লেগে গেছে, কুয়াশা মাথায় পড়েছে, কিন্তু আজকে কুয়াশা ছিল বলে একটু দেরি করে উঠেছি, দেরি করে উঠে তাড়াহুড়ো। তো এই রান্না বান্না কমপ্লিট করে স্নান করে ঘরে আসলাম। আর রিয়া সোনা এই যে অঞ্জলি দেওয়া হয়ে গেছে, ও চলে এসেছে। রিয়া হয়ে গেছে, চলো, খিদে পেয়েছে না?
হাই ভীষণ।
দেখি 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 গলা তোলা, চলো খেয়ে নাও, তারপরে আমি শাড়ি খুলে দিচ্ছি, ঠিক আছে? ও মা, রিয়া আবার পরে খোপা বানিয়েছে, দেখি দেখি খোপার একটা ফটো তুলিস না। আসো আসো, খাবার চলে আসো, চলে আসো, অনেক বেলা হয়ে গেছে, কটা বাজে দেখাচ্ছে, এক একটা ছেচল্লিশ না।
এই যে রিয়ার খাবার রেডি করে দিয়েছি। রিয়া, কী কী খাবারের মেনুগুলো বলো তুমি?
এটা হচ্ছে আলু চালের,
হ্যাঁ, সব রকম সবজি দিয়ে এটা খিচুড়ি, আর এটা হচ্ছে
এটা এখানে আছে আলু, বিনস, মটরশুঁটি, কিশমিশ, কাজু বাদাম, তারপর কুমড়ো, মিষ্টি কুমড়ো, তারপর আছে গাজর,
হুম তার সঙ্গে আছে পালং শাকের একটা চচ্চড়ি।
পালং শাকের তরকারি আর বেগুন ভাজা আর পাঁপড় ভাজা।
তো খেয়ে নাও, খেয়ে বলো কেমন হয়েছে। রিয়ার আজকে লাঞ্চের মেনুটা জমজমাট না? রিয়া সকাল থেকে না খেয়ে আছে এখনও, দুটো বাজতে চললো। তো ও প্রসাদ খেয়েছে ঠাকুরের অবশ্য, আর একটা মিষ্টি খেয়েছে।
না, প্রসাদও খাইনি আমি।
প্রসাদ খায় না, তাহলে শুধু মিষ্টিটা খেয়েছো?
হুম,
ও, তো না খেয়ে বলো কেমন হয়েছে আমার খিচুড়ি রান্নাটা। ভালো হলে সার্থক হবে রান্না।
মানে
মানে তুমি যদি বলো মা ভালো হয়েছে খিচুড়ি, তাহলে আমার তো ভালো লাগবে, আমি এত কষ্ট করে রান্না করেছি, খারাপ হলে কি ভালো লাগে বলো? সব রকম সবজি ভাজা দিয়ে মেখে একবারে খাবে, দেখেছো ওর খাওয়ার কায়দাটাই আলাদা। নাও খেয়ে বলো কেমন হয়েছে। ভালো হয়েছে? আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও তাহলে, আর অল্প অল্প করে খেয়ে নাও, ঠিক আছে?
তো রিয়া সোনার খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে এই যে আমিও আমার খাবারটা রেডি করে নিয়েছি, আর অবশ্যই তার আগে রিয়ার বাবাকে খাবারটা দিয়েছি, ওই যে খাচ্ছে পাশে। তো আমারও প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল থেকে সেমন কিছুই খাওয়া হয়নি। রিয়া সোনা একটু প্রসাদ এনেছিল, দেখলেনই ছিল ওর খাবারের পাশে, তো একটু স্নান করে এসে প্রসাদ মুখে দিয়েছি। তারপরে এই যে খাবার নিয়ে বসে পড়েছি। আর আজকের খিচুড়িটা সত্যিই দারুণ হয়েছিল, দেখে তো তোমরা বুঝতেই পারছো। সমস্ত রকম সবজি দিয়ে ভরপুর একটা খিচুড়ি, আর তার সঙ্গে বেগুন ভাজা, পাঁপড় ভাজা, পালং শাকের তরকারি, কোনো কথাই হবে না, খেতে সত্যিই খুব সুন্দর হয়েছিল। তো খেতে খেতে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে রানী, রানীর রেডি হয়ে ঠাকুর দেখা অলরেডি হয়ে গেছে। তো সকালে বোন দিদি সবাই রেডি হয়ে গেছিলো, তখন ও নিচে আসেনি, মানে ও তখন রেডি হচ্ছিল, তো সেই জন্য সকালে আর ওকে দেখানো হয়নি। তো এই যে রানীও খুব সুন্দর করে সেজেছে, খুব ভালো লাগছে। তো চলো আমি এবার খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার পরে তোমাদের সঙ্গে গল্প করব। তো খাওয়া দাওয়া সেরে মেয়েকে চেঞ্জ করিয়ে দিয়েছি। তারপরে এই যে বন্ধুদের বাড়ি খেলতেও চলে এসেছে। তো ওইদিকে বন্ধুদের বাড়িতে হচ্ছে কুল ছেচকি, দেখেছো?
মানে ধনেপাতা, লঙ্কা, চিনি, লবণ সব রকম দিয়ে একটা ছেঁচকি হয়েছে কুলের। আর এমনিতেও সরস্বতী পুজোর দিন কুল ছেঁচকি খাওয়ার একটা রীতি আছে। যখন খুব ছোটো ছিলাম তখন কিন্তু পুজোর আগেই কুল খেয়ে নিতাম, কিন্তু যে একটু বড় হয়েছি, একটু বোঝার মতো হয়েছি, তখন আর কুল খেতে চাইতাম না। তখন সরস্বতী পুজো হয়ে গেলে তারপরেই কুল খেতাম। আর সরস্বতী পুজোর দিন কুল ছেঁচকিও বানাতাম। তো আজকে কুল ছেঁচকি খেতে খেতে সে কথাটি মনে পড়ে গেল। তো এই যে আমি কুল ছেঁচকি নিয়ে রোদে বসে বসে খাচ্ছি, আর ওদিকে মানে সেজদিও আছে। তো আমরা দুজনে কুলটা মাখিয়েছে নিয়ে এখানে চলে এসেছি। আর রিয়া, মিষ্টি সোনা, ববিতা, রিমি সবাই ওরা বসে বসে খাচ্ছে। তো চলো কুল ছেঁচকিটা খেয়ে নিই, তারপরে ববিতার মা কি বানাচ্ছে তোমাদেরকে দেখাবো।
এই যে ববিতার মা এদিকে গোটা সিদ্ধ করছে, আমরা বিকালে ঘুরতে এসেছি, তো আবার দেখে তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে ইচ্ছে হলো আর কি। তো আমাদের এই গোটা সিদ্ধ নেই, ববিতাদের আছে, অবশ্যই আমাদের কালকে পাঠাবে, আমাদের বাড়িতে খাওয়া হবে, ভালো লাগে।
এবার সাতটা পালনের বেলায় সাতটা।
আমার বাবার বাড়িতে আছে, কিন্তু শ্বশুর বাড়িতে গোটা সিদ্ধর রেওয়াজটা নেই।
তুই নিয়ে আসো তাও দিতে নাই না, আমি ঘুরাবো না এই করতে।
তো এদিকে দেখো হাঁড়িতে কি কি সিদ্ধ দিয়েছে, বেগুন দিয়েছো, ছিম দিয়েছো, আর কুল কই?
এই পয়সা নিবা না নাকি?
কই কুল দাও, ওই যে কুল দেবে, ছিম দিচ্ছে হাঁড়িতে।
হুম, দি দাও তোর পয়সা।
আর এই যে পালং শাক দেখো কত বড় বড় হাঁড়ির মধ্যে সব যাচ্ছে, সবই গোটা সিদ্ধ হবে এগুলো।
এই আমার ভাই সত্যি কি আনলে?
হেই দাও দাও সবগুলো দিলে ঢাকা দাও, ফুটছে। দেখেছো পালং শাকগুলো কত বড় বড়, সব গোটা গোটা সব, মানে এখানে পাঁচ ছ রকমের গোটা সিদ্ধ সব এর মধ্যে থাকে।
তাহলে আমাকে জিজ্ঞাসা করতে হলে আমি দেড়শো টাকা বলি, একশো টাকা কম না, তাই দিলি সহ্যতা।
তোমার সিদ্ধ সব হয়ে গেল, তাড়াতাড়ি দাও কুলগুলো, কুলগুলো সিদ্ধ হবে তো তাড়াতাড়ি। আর কি দিবা সিদ্ধ?
আর কিছু না, লঙ্কা দেবো,
আর কিছু না তো, সব রকম গোটাগুলো দেওয়া হয়ে গেছে, এবার জাস্ট সিদ্ধ হবে। লবণ হলুদ দিবা না?
লঙ্কা দেবো পরে, একটু ফুল বেশি করেই দিয়ে দিলাম।
হালকা সিদ্ধ হয়ে যাক। না না কুল কুল বেশি করে দিচ্ছ, দাও টক টক হবে।
হ্যাঁ টক হবে না তো,
তো হাঁড়িতে সব রকম সিদ্ধ দেওয়া হয়ে গেছে, এবার সব শেষে দেওয়া হবে লঙ্কা। লঙ্কাটা বাছা চলছে, ওই যে সাতটা লঙ্কা,
ছয়
ছটা ছটা, হ্যাঁ দাও লঙ্কাগুলো দিয়ে দাও।
ছটা না, ছটার পর একটা তো দেওয়া যায়, পাঁচশো লঙ্কাও দিয়ে দিয়ে যায়।
প্রথমে তুমি ছটা দিবা তাই তো?
দিদি হ্যাঁ মা, কিন্তু ইয়ে ছাড়ো না কেন?
আর এই যে সিদ্ধ হতে থাকুক, আবার কালকে যখন আমাদের বাড়িতে দিয়ে পাঠাবে তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার শেয়ার করব।
হুম, গোটাই দিতে আইতো, পালনে সব গোটাই।
তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই।
কি করে দিয়েছে দেখো,
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আজকে আসি, টাটা।
সেই চলে গেছে।